আধুনিক মেটাল ওয়ার্কশপ দিচ্ছে বিশ্বস্ততার সাথে নিখুঁত কাজের প্রতি। আধুনিক মেটাল ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম। নিম্নমানের ম্যাটেরিয়ালস আর বাজে ফিনিশিং নিয়ে ভোগান্তিতে আছেন? অন্য প্রতিষ্ঠানে বেশি টাকা দিয়েও মানসম্মত কাজ পাচ্ছেন না, সঠিক সময় ডেলিভারি না পেয়ে দুশ্চিন্তায়? আমরা দিচ্ছি সেরা সমাধান, ন্যায্য মূল্যে কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস, নিখুঁত ফিনিশিং এবং সারা বাংলাদেশে ফিটিং সহ সঠিক ডেলিভারি। আজই আধুনিক মেটাল ওয়ার্কশপের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিশ্রুতি শতভাগ বিশ্বস্ততা ও মানসম্পন্ন কাজ, দক্ষ কারিগরের হাতে নিখুঁত নির্মাণ, সময় মতো ডেলিভারি ও ইনস্টলেশন, কাস্টম ডিজাইন অনুযায়ী কাজের সুবিধা এবং আমরা আমাদের প্রবাসী ভাইদের কাজ তার অনুপস্থিতিতে দায়িত্ব সহকারে শুরু থেকে ফিটিংস পর্যন্ত সম্পূর্ণ করে থাকি। আমাদের CastIron এবং CNC laser cutting MS steel তৈরি করা হয় বিভিন্ন নকশায়, যা আপনার বাড়ি বা অফিসের সৌন্দর্য ও নিরাপত্তা বাড়াবে এবং টেকসই ও আকর্ষণীয় নকশা হয়ে উঠবে। এমএস স্টিল দিয়ে তৈরি বাউন্ডারি গেট, রেলিং বা অন্যান্য কাঠামোগত উপকরণে দৃঢ়তা এবং স্থায়িত্ব। আপনার প্রয়োজন অনুযায়ী আমরা কাস্টমাইজ নকশা তৈরি করি। প্রতিটি ডিজাইন হবে আপনার ইচ্ছা মতো। আমাদের গ্রাহকরা আমাদের সেবা এবং পণ্যের মান নিয়ে সন্তুষ্ট। আমরা তৈরি করি CastIron লোহার ঢালাই নকশা ইত্যাদি। আমাদের কাজের ধরন বাউন্ডারি মেইন গেট, বারান্দা ও ছাদের রেলিং, ডুপ্লেক্স বাড়ির সিঁড়ির রেলিং, সিএনসি লেজার কাটিং এর বাউন্ডারি গেট এবং দোলনা ও বাগানের চেয়ার টেবিল সহ ইত্যাদি। আপনার বাড়ির নিরাপত্তা ও সৌন্দর্য এখন আমাদের দায়িত্ব। আজই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01717717183। আপনার পরবর্তী প্রকল্পের জন্য সেরা লোহা ঢালাইয়ের পণ্য নিন। আমাদের কারখানার ঠিকানা কাজলা ভাঙা প্রেস, মেম্বার বাড়ি গলি, যাত্রাবাড়ি, ঢাকা 1236। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।